গোপনে পরমাণু অস্ত্রের পরীক্ষা করছে পাকিস্তান সহ চার দেশ। ইতিমধ্যেই বড় দাবি করে ট্রাম্প জানিয়ে দিলেন, আমরাও পিছিয়ে থাকতে চাই না। গোপনে রমরমিয়ে চলছে পরমাণু পরীক্ষা। ট্রাম্পের বিস্ফোরক দাবি, নাম জড়ালো পাকিস্তান, চীনের। চীন, রাশিয়া, উত্তর কোরিয়া সহ চার দেশ চালাচ্ছে গোপনে পরমাণু পরীক্ষা। বিরাট অভিযোগ মার্কিন প্রেসিডেন্টের। 33 বছর পর ফের পরমাণু পরীক্ষা করবে আমেরিকা। ট্রাম্পের সিদ্ধান্তে উত্তপ্ত বিশ্ব রাজনীতি। গোপনে চলছে পরীক্ষা, ট্রাম্পের দাবি ঘিরে তোলপাড় আন্তর্জাতিক মহল। কিন্তু সত্যিই কি পাকিস্তান গোপনে পরমাণু পরীক্ষা করছে? পরমাণু দৌড়ে ফের নামছে আমেরিকা? ট্রাম্প বললেন, বাকিরাও করছে, আমরাও করব। এদিকে চীনের পাল্টা জবাব, আমরা দায়িত্বশীল পরমাণু শক্তি, ট্রাম্পের অভিযোগ ভিত্তিহীন। ট্রাম্পের এক সাক্ষাৎকারেই কেঁপে উঠল চার দেশ। কিন্তু সাক্ষাৎকারে এমন কি জানালেন ট্রাম্প, দেখুন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এক বিস্ফোরক মন্তব্যে ফের উত্তাল হয়ে উঠেছে আন্তর্জাতিক রাজনীতি। রবিবার মার্কিন সংবাদ মাধ্যম সিবিএস নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ট্রাম্প দাবি করেছেন, গোপনে পরমাণু অস্ত্রের পরীক্ষা নিরীক্ষা চালাচ্ছে পাকিস্তান, চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া। তার কথায়, এই দেশগুলি এমনভাবে পরীক্ষা চালাচ্ছে যাতে বিশ্ববাসী কিছু জানতে না পারে। ট্রাম্পের এই মন্তব্যের পর চাঞ্চল্য ছড়িয়েছে আন্তর্জাতিক মহলে। ট্রাম্প জানান, আমেরিকা দীর্ঘদিন ধরে পরমাণু অস্ত্রের পরীক্ষা বন্ধ রেখেছে, কিন্তু অন্য দেশগুলি গোপনে সেই কাজ চালিয়ে যাচ্ছে। তাই আমেরিকাও আর পিছিয়ে থাকতে চায় না। তার দাবি, আমরা পরীক্ষা করছি না, অথচ বাকিরা করছে, তাই আমরাও আমাদের ক্ষমতা প্রমাণ করতে চাই। এই মন্তব্যের মাধ্যমে ট্রাম্প কার্যত জানিয়ে দিলেন, যুক্তরাষ্ট্র আবারও পরমাণু পরীক্ষা শুরু করতে পারে। সাক্ষাৎকারে ট্রাম্প আরও বলেন, হঠাৎই উত্তর কোরিয়া পরীক্ষা চালাচ্ছে, পাকিস্তানও করছে। তারা আপনাদের জানাবে না, কারণ তারা সবকিছু গোপন করছে। তার মতে, এই দেশগুলি মুক্ত সমাজে গোপনীয়তার আবরণ বিপজ্জনক পরীক্ষা চালাচ্ছে। রাশিয়া এবং চীনের দিকেও সরাসরি আঙুল তুলেছেন ট্রাম্প। তার দাবি, এই দুই শক্তিধর দেশও গোপনে পরমাণু অস্ত্রের ক্ষমতা যাচাই করছে। চীন অবশ্য ট্রাম্পের এই অভিযোগ সম্পূর্ণ অস্বীকার করেছে। চীনের বিদেশ মন্ত্রক জানায়, তারা দায়িত্বশীল পরমাণু শক্তিধর দেশ। আত্মরক্ষার প্রয়োজন না হলে তারা কখনো পরমাণু অস্ত্র পরীক্ষা চালায় না। বেজিংয়ের তরফে বলা হয়, আমেরিকার এই অভিযোগের কোনো ভিত্তি নেই। আন্তর্জাতিক শান্তি ব্যাহত করার জন্য এমন মন্তব্য করা হচ্ছে। অন্যদিকে ট্রাম্পের নির্দেশে 33 বছর পর আমেরিকায় ফের পরমাণু অস্ত্র পরীক্ষার পরিকল্পনা তৈরি হয়েছে। এই নিয়ে ইতিমধ্যে ওয়াশিংটন জুড়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। অনেকে মনে করছেন, এই সিদ্ধান্ত নতুন করে অস্ত্র প্রতিযোগিতার আগুন জ্বালাতে পারে। এই পরিস্থিতিতে মার্কিন প্রশাসনের বিদ্যুৎ সচিব ক্রিস রাইট সংবাদ মাধ্যমে জানান, আমেরিকার পরীক্ষার পরিকল্পনা কোনো বিস্ফোরণ ঘটানো নয়, এটি কেবল প্রথাগত পরীক্ষা, যাতে অস্ত্রের বিভিন্ন অংশ সঠিকভাবে কাজ করছে কিনা তা যাচাই করা হবে। তার কথা, এখানে কোনো পরমাণু বিস্ফোরণ হবে না, এগুলোকে বলা হয় অজরুরি বিস্ফোরণ। রাইট আরও ব্যাখ্যা করেন, এই পরীক্ষার মাধ্যমে পরমাণু অস্ত্রের স্থায়িত্ব, গঠন এবং নির্ভুলতার মান যাচাই করা হবে। সময়ের সঙ্গে সঙ্গে কোনো যন্ত্রাংশ নষ্ট হচ্ছে কিনা কিংবা বিস্ফোরণের সময় কোনো ত্রুটি হতে পারে কিনা তা পর্যবেক্ষণ করা হবে। ট্রাম্পের দাবি অনুযায়ী যে চারটি দেশ গোপনে পরমাণু পরীক্ষা চালাচ্ছে তাদের মধ্যে তিনটি চীন, রাশিয়া এবং উত্তর কোরিয়া আমেরিকার প্রধান প্রতিদ্বন্দ্বী। ফলে এই ইস্যুকে কেন্দ্র করে আন্তর্জাতিক সম্পর্ক আরও জটিল হয়ে উঠতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ব্যুরো রিপোর্ট, অজানার দেশে।